Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের একেবারে নতুন ভিডিও দেখাতে চলেছি। তো অন্য দিনের চেয়ে আজকের ভিডিওটা একেবারে অন্যরকম। তো আজকে আমি এই যে মাঠে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে মাঠ। তো আজকে মাঠে কি কারণে এসেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছ, এখন আমি এই যে বেগুন বেগুনের জমিতে আছি। তো এবার এই বছর প্রথম তোমাদের দাদাভাই বেগুন চাষ করছে। তো কিভাবে বেগুন গাছের যত্ন নেয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে চলে এসেছি, তোমাদের দাদাভাই কি করছে, কিভাবে গাছের যত্ন নেওয়ার জন্য কি করছে তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো চলো যাওয়া যাক তোমাদের দাদাভাইয়ের কাছে। তোমাদের দাদাভাই বেগুন জমিতে কি করছে আজকে তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই যে দেখো গাছগুলো কত বড় হয়ে গেছে, তো বেগুন আসতেও শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে বেগুন গাছের বড় পাতাগুলো সব কেটে বাদ দিচ্ছে। এই যে দেখো, বেগুন গাছের পাতাগুলো কেটে বাদ দিলে ফুল জালি আসতে সুবিধা হবে, মানে ফুল জালি বেশি বেশি করে ফুল জালি হবে আর বেগুন বেগুনও ধরবে। তো এই যে দেখো পাতাগুলো, এই গাছগুলো এখনো কাটা হয়নি পাতা। তো দেখো কত ঘন হয়ে আছে, তো বেগুন দেখাও যায় না আর বে ফুল জালিগুলো সব ঝরে যায় পাতার জন্যে। তো এই কারণে এই গাছগুলো সব পাতা কেটে ফাঁকা করে দিয়েছে। ওই যে ওই গাছগুলো, এই যে বেগুনও এসেছে। তো দেখো প্রতিটা গাছে একটা একটা বেগুনও আসতে শুরু হয়ে গেছে। আর এই যে ফুল জালিও এসেছে। তো এখন গাছ গাছগুলো ছোট, তো এই কারণে যে দেখো এক একটা গাছে অনেকগুলো করে বেগুন হয়েছে। আর ওই যে নেহামণি জল খাচ্ছে। তো এত গরম এই সময়ে জলের বোতলটা তো সাথে থাকবেই, তো এই কারণে জলের বোতলটাও নিয়ে এসেছি। আর কাছেই, আমাদের কাছেই মাঠ। আর এই যে বেগুন জমিতে কত সুন্দর পুঁই শাক হয়েছে, যে দেখো। তো আমি বলেছিলাম তোমাদের দাদাভাইকে পুঁই শাকটা যাতে না কেটে ফেলে, তো এই কারণে দেখো ছোট থেকে কত সুন্দর হয়েছে। আর ওদিকেও একটা আছে।
আর ওই সাইডটাতে আছে। তো মাঝে সাঝে মাঝে সাঝে তুলে নিয়ে যায় তোমাদের দাদাভাই, তো পুঁই শাক খাওয়া হয়। তো এদিকে চারিদিকে বেগুনের বেগুনেরই চাষ। যে দেখো ওই সাইডেও আছে, ওই গাছগুলো ছোট, আর এদিকে পুরোটা বেগুনের বেগুন চাষ। তো এই যে দেখো, তো এই জমিটা, এই বেগুন বেগুনের জমিটা হচ্ছে তোমাদের দাদাভাই করছে। ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে এসেছে, তো আর বেশিক্ষণ থাকবো না, এখনই বাড়ি যেতে হবে। আর তোমাদের দাদাভাই জমিতে ওষুধ দিচ্ছে, আর এই কারণে আমি বাইরে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর চলো, টাটা।